আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের তেলের বড়া। মাছের তেল দিয়ে আমরা মাছের তেল চচ্চড়ি কিংবা মাছের তেল ভাজা খেয়ে থাকি। এছাড়াও আমি এর আগে মাছের তেলের চচ্চড়ি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে আমি বানাবো মাছের তেলের বড়া। এই বড়া খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার বানিয়ে দেখুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মাছের তেলের বড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি মাছের তেল। এটা কাতল মাছের তেল আছে। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি একসাথে বেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিব নুন আর হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। এবার খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি একে একে বড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমি আবারও বড়াগুলো একটু উল্টে দিচ্ছি। বড়াগুলো একটু আমি কড়া করে ভেজে নেব, মানে একটু লাল করে ভেজে নেব। দেখুন এক পাশটা ভালোই লাল হয়ে গেছে, মানে কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। বড়াগুলো খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল মাছের তেলের বড়া। আজকের এই মাছের তেলের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।